কাতেল নিরানব্বইটা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন নিরানব্বইটা নিরানব্বইটা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হাই রে এতগুলো মানুষকে যে আমি মারলাম আমার নসিবে তবা আছে কিনা আমাকে আল্লাহ মাফ করবে কিনা টেনশন আর ভয় অন্তর আছে নাই এক রাহেবের কাছে গেল পাদ্রি পাদ্রির কাছে যায় বলে ও পাদ্রি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তওবার রাস্তা দেখাও আমার নাসিবের তওবা আছে কিনা বলো বাদ্রি তো অবা অবাক কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই, তোরে আল্লাহ মাফ করবে না এটা সাধারণ গুনা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে রাইখা কি লাভ তোরেও দিলাম শেষ কইরা এখন কয়টা হয়েছে একশো সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হায়রে এই যে একশো জন মানুষের মাল্লাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যেয়ে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার পাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয়ে জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বাসিরু ওলা চুনাফিরু ইয়াসিরু ওলা তুআসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেগে না যায় ঠিক না আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হইছে ও এসে দেখে সবনাশ হিন্দু আছিলাম ভালো আছিলাম এদের আলেমদের মধ্যে কিলাকিলি আছে না নাই আরে বলে কাফের এরে বলে তুই ইহুদির দালাল এ বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম নাই কিন্তু খবরদার ইয়ে শিরুওয়ালা তো আস সহজ করো কঠিন করো না শিরুওয়ালা তো না ফিরু সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না ওই আলেম বলে শোনো শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর পাপ করো জেনে রাখো তোমার পাপ আর অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শিখালেন কোরআন বানালেন ইন শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরান বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় সুবহানাল্লাহ পড়ে এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বুকে হাইরে তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমারে রাস্তা দেখান আমারে পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকাত ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভিতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজাহুল মউত তার কাছে মৃত্যু চলে আসবে মালাকুল মাত রুহু কবজ করে ফেললো এবার দুই দল ফেরেস্তার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আযাব রহমতের ফেরেস্তারাও আসছে আজাবের ফেরেস্তারাও আসছে রহমতের ফেরেস্তারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুহ নিয়ে মধ্যে রেখে দেব আযাবের ফেরেস্তারা বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসে ভেতরে ঢুকাইয়া দেব মারামারি নাই রহমতের ফেরেস বলে আমরা নিব যাবের ফেরেস বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নেই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখ আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের নামের ফেরেস নিবা ভালো এলাকাটা কাছে হলে রহমতের ফেরেস তারা নিবা ভালো এলাকা তো অনেক দূর সবেমাত্র মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটার এই মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যা আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেস ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠাইয়া দিয়েছে কে রহমতের ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব রহমতের ফেরেস্তারা মালাইকাতুর রহমাত তার রুহ নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার ও মিয়া ও আসামি কি আমাদের পাপ বেশি খুনের খুনের আসামির আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমার মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান